দেবদার একটা হাসি, একটা হাসি জাস্ট কিছু কিছু ব্যক্তিদের, কিছু কিছু মানুষদের পুরো পেছন ফাটিয়ে রেখে দিয়েছে। জাস্ট একটা হাসি। সবাই ভেবেছিল, সবাই বলেছিল, অনেকে বলেছিল যে দেবের রঘু ডাকাতের অ্যাডভান্স বুকিং খারাপ হচ্ছে, এই জন্য বা দেব যেরকম ভেবেছিল সেই রকম রঘু ডাকাত চলেনি, দেব এবার ভেঙে পড়বে, দেব এই রঘু ডাকাতকে যতটা পারা যায়, যতটা পারা যায় রঘু ডাকাতকে কিন্তু ছোট করার চেষ্টা করেছে। ইচ্ছা করে রঘু ডাকাতকে কম রেটিং দেওয়া, কম নেগেটিভ রিভিউ, কত কিছু করেছে। তবুও বলে না যে অডিয়েন্স, দর্শক শেষ কথা, দর্শকের উপরে কেউ নেই, কেউ নেই, সেইটা আবারও প্রমাণ হয়ে গেছে। এবং দেবদা আজকে প্রেস মিট ছিল, তার আগে একটি লাইভ করেছিল বস, সেইখানে প্রথমে যে হাসিটা দিয়েছে না, সেই হাসিতে সবাই পুরো চৌচির হয়ে গেছে, জাস্ট চৌচির হয়ে গেছে একদম। তারপরে আমি দেখলাম যে এখন না মানুষটা অ্যাকচুয়ালি মুখ বুজে সহ্য করে না, ঠিক আছে চলো বলছে বলুক, সেটা কিন্তু এখন সহ্য করে না। এইটাই কিন্তু ভালো, সব সময় সহ্য করাটা উচিত নয়। আজকে দেবদা হাসি মুখে বলেছে যে আমার কিছু কিছু বন্ধুরা তারা খুব ভালো রিভিউ দিয়েছে। এত মানে বলে না যে এত মিষ্টি মুখে, মিষ্টি মুখে এত সুন্দর করে জাস্ট দেবদা না পুরো না ঝেড়ে কাপড় পরিয়ে দিয়েছে, জাস্ট ঝেড়ে কাপড় পরিয়ে দিয়েছে। এবং যে হাসিটা দিয়েছে, এই হাসিটার পরে আরও কিছু কিছু ব্যক্তি নতুনভাবে আবার জ্বলা আরম্ভ করেছে, ঠিক আছে? সেইটা তো এক্সক্লুসিভ ভিডিও আমি নিয়ে আসছি, একটা পার্টিকুলার একটা ভিডিও করছি। আমি অবাক হয়ে যাই যে এই মানুষটাকে নিচে নামানোর জন্য, এই মানুষটাকে এ করার জন্য সে রাজনীতি থাকতে ফিল্ম ইন্ডাস্ট্রি সবাই লেগে মানে উঠে পড়ে লেগেছে, একমাত্র দর্শক তার পাশে রয়েছে। এটাই দরকার দেবের জন্য, এটাই দরকার রঘু ডাকাতের জন্য, এটাই দরকার। আজকে লাইফে এসে, খুব বেশি লাইফে আসেনি, 6-7 মিনিটের মতন এসেছিলো, পুরো হালকা করে পুরো পুরো কাঁচের উপরে যে একটু ঝাপসা ঝাপসা থাকে না, চশমার উপরে দেখবেন যে মাঝে মাঝে ঝাপসা হয়ে যায়, আমরা কি করি কাপড় টাপড় দিয়ে বা রুমাল দিয়ে বা এইরকম করে আমরা মুছে দিই, সেই রকমই দেবদা এইরকম করে কাঁচটাকে জাস্ট পরিষ্কার করে দিল হালকা করে, জাস্ট হালকা করে পরিষ্কার করে দিল, পুরো ধুয়ে সাফ, পুরোপুরি ধুয়ে সাফ করে দিয়েছে। এবং হাসিটাই পুরো শেষ কথা, হাসিটা দিয়েই কিন্তু পুরো একদম বাজি মাত করে দিয়েছে একদম। এই রকমই কিন্তু আমাদের দেবদাকে দরকার বস, এই রকমই রঘুকে আমাদের দরকার। রঘু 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 রঘু, ইয়েস, রঘু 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 রঘুই একদম। এই রঘুর কাছে কেউ পাত্তা পাবে না, সোজা কথা, একদম সোজা বাংলা কথা, এই রঘুর কাছে কেউ পাত্তা পাবে না। যাই হোক, চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে। চ্যানেলে যারা যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.